আজকে আমরা আশ্চর্য হয়ে গেলাম, মাগুরাতে আট বছরে একটি শিশুকে ধর্ষণ করা হয়েছে। আশ্চর্যের বিষয়, তার মা বাবা হতবাক, অবাক হয়েছেন। বোনের বাড়িতে বেড়াইতে গিয়ে তার আপন শ্বশুরের দ্বারা তার ছোট বোন এই নির্যাতন জুলুমের শিকার হয়েছেন। আজকে বাংলাদেশের এই অবস্থা দেখে আমরা অবাক হয়ে যাচ্ছি। আর কত আর কত ধর্ষণের খবর। দিনটা শুরু হয় ধর্ষণ দিয়া, শেষ হয় চুরি ডাকাতির খবর দিয়া। আজকে সমাজে অস্থিরতা, আমরা খুব বেশি ভালো নেই। এই সমাজকে পরিবর্তন করতে হলে আল্লাহর বিধান এই জমিনে চালু করতে হবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা অবৈধ, খবরদার অবৈধ যৌনচারের নিকটবর্তী হয় না, তোমরা জিনার নিকটবর্তী হয়ো না। এরপরে বলেন ওয়াসা সাবিলা, এটা হলো অশ্লীল কাজ, নিকৃষ্ট আচরণ। এই জন্য জিনার নিকটবর্তী হইতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন, তোমরা জিনার নিকটবর্তী হয় না। তাহলে সেই মানুষটি সাত বছর আট বছরে একটি বাচ্চার উপরে ঝাঁপিয়ে পড়েছেন, একে মানুষ বানায় যায় না, এরা হলো পশু। উলাইকা কাল আনআম বালহুম আদল, এরা হলো চতুষ্পদ জন্তু, জানোয়ারের চাইতে নিকৃষ্ট। কথা বলে ঠিক এরা? এই সমস্ত নিকৃষ্ট জানোয়ারদেরকে ধরে দিবালোকে বাইতুল মুকাররমের সামনে নিয়ে এসে প্রকাশ্যে ফাঁসির জলিতে জ্বলিয়ে হত্যা করতে হবে। কথা বলে ঠিক এরা? তাহলে কেবলমাত্র শান্তি হবে। নারী দিবসে অনেক বোনেরা আন্দোলন করেছেন, তারা ব্যানার ধরে বলতেছেন যে যারা ধর্ষণ করেছে তাদেরকে পাথর মেরে হত্যা করা হোক। আমরা বলতে চাই এদেশে ধর্ষণ বন্ধ হবে সেই দিন আল্লাহর কোরআন আইন অনুযায়ী জিনাকারী ধর্ষণকারী এদের বিচার করা হবে যেই দিন। একজন জিনাকারী নারী পুরুষের বিচার যদি আল্লাহর বিধান মোতাবেক করা হয়, পাথর মেরে তাকে যদি পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়া হয়, গলা পর্যন্ত মাটির ভিতরে পুঁতে রেখে পাথর নিক্ষেপ করে যদি পৃথিবীর জমিন থেকে ওই সমস্ত জানোয়ার মানবরূপী পশুদেরকে বিদায় করে দেওয়া হয়, একজনকে এইভাবে যদি বিচার করা হয়, বাংলার জমিনের সমস্ত ধর্ষণকারী এরা তওবা পরে ভালো হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই সমাজে ধর্ষণ বন্ধ করতে হলে আল্লাহর আইন লাগবে। সেই মেয়েটার অবস্থা খুব একটা ভালো না, মেয়েটা বাঁচবে নাকি মারা যাবে আল্লাহ ভালো জানেন। হ্যাঁ, মেয়েটার মা মিডিয়ার জগতে বলতেছেন যে অনেকেই খোঁজ খবর নিতেছেন, বিভিন্ন দলের নেতাকর্মীরা খোঁজ খবর নিতেছেন। জনাব তারেক রহমান লন্ডন থেকে ফোন করে মেয়েটার খোঁজ খবর নিচ্ছেন, তার মায়ের সাথে কথা বলেছেন যে আপনি ভেঙে পড়বেন না, আমরা আপনার পাশে আছি, এই মেয়েটার বিচার নিশ্চিত করার জন্য আমরা আপনাকে সহযোগিতা করব। আলহামদুলিল্লাহ, আমরা শুনে আনন্দিত হয়েছি যে এইভাবে নেতাকর্মী, বিভিন্ন দলের নেতাকর্মীরা তাকে পাশে থাকার জন্য বলতেছেন। এই ধর্ষণের খবর পুরো মিডিয়াতে তোলপাড় হয়ে গেছে। একজন মেয়ে সাত আট বছর বয়স, কি এমন হয়েছে, তার উপরে যারা ঝাঁপিয়ে পড়ে এরা মানুষ না, এরা হলো পশু। এই সমস্ত নিকৃষ্ট জানোয়ারদের দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপন করতে হবে। আমরা চাই বাংলাদেশের আইনে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়েছে মৃত্যুদণ্ড। আমরা বলতে চাই এই সমস্ত ধর্ষকদের ধরে অতি দ্রুত দিবালোকে জনসম্মুখে ফাঁসি কার্যকর করতে হবে। চার দেয়ালের ভিতরে ফাঁসি দিলে মানুষের ভিতরে ভয় পয়দা হবে না। দিবালোকে জনসম্মুখে হাজার হাজার মিডিয়ার সামনে এই সমস্ত ধর্ষক, এই মানবরূপী পশু জানোয়ারদের ফাঁসি দিতে হবে, তাহলেই বাংলাদেশের অপরাধীরা ভয় পাবে। কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলাদেশের অলিতে গলিতে নানান ধরনের এই ধরনের অপরাধ আমরা দেখতে পাচ্ছি। তাহলে আল্লাহর বিধানে শান্তি, আল্লাহর বিধানে মুক্তি, ধর্ষণ, চুরি, দুর্নীতি বন্ধ হবে সেই দিন, আল্লাহর কোরআন দিয়ে জমিনটা চলবে যেই দিন। আজকে আমরা যখন বারবার বলি আল্লাহর আইন দিয়ে বিচার করেন, কারো কাছে ভালো লাগে না। আল্লাহর বিধান এই জমিনে চালু করেন, কারো কাছে ভালো লাগে না। ওরা বলে না, দেড় হাজার বছরের আইন, এগুলো হলো ব্যাকডেট, আমাদের আপডেট কিছু লাগবে। আমরা বলতে চাই দেড় হাজার বছর আগে আল্লাহ যে আইন দিয়েছেন, চোর যদি চুরি করে, অপরাধ যদি প্রমাণিত হয়, আল্লাহর বিধান ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহর বিধান, আল্লাহর ফয়সালা হলো চোর পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর বিধান, আল্লাহর ফয়সালা, অপরাধ যদি প্রমাণিত হয় চোরের হাত কেটে দাও। একটা চোরের হাত কেটে যদি আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফলাও করে প্রচার করতে পারতাম, বাংলাদেশের সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যেত। কথা বলে ঠিক কিনা? সৌদি আরবের দিকে তাকায় দেখেন, সেখানে ধর্ষণের খবর আপনি পাবেন না, কারণ ওখানে আল্লাহর আইন দিয়ে ধর্ষকের বিচার করা হয়, জিনাকারীর বিচার করা হয়। কথা বলে ঠিক কিনা? চুরির খবর পাবেন না, কারণ এই জায়গা আল্লাহর আইন চালু আছে। বাংলাদেশেও যদি আমরা আল্লাহর আইন মোতাবেক, আল্লাহর বিধান মোতাবেক বিচার কার্য পরিচালনা করতে পারি, আল্লাহ বলেন ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর বিধান মোতাবেক, আল্লাহর কোরআনের ফয়সালা মোতাবেক বিচার কার্য পরিচালনা করে না, এরা হলো কাফের, এরা হলো কাফের। আল্লাহ আরেক জায়গায় বললেন ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আল্লাহর বিধান মোতাবেক বিচার কার্য ফয়সালা করে না, এরা হলো জালেম। আরেক আয়াতে আল্লাহ তাআলা বললেন ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহর বিধান মোতাবেক যারা বিচার কার্য ফয়সালা করে না, এরা হলো পাপাচারী, এরা হলো ফাসিক। এই জন্য এই দুনিয়ার জমিনে যদি মানব কুলকে শান্তি দিতে চান, এই বাংলাদেশের জমিনে যদি শান্তি প্রতিষ্ঠিত করতে চান, তাহলে মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়ে শান্তি প্রতিষ্ঠিত হবে না। লন্ডন আমেরিকার আইন অনুযায়ী বিচার করলে হবে না, ভারতের পানিপড়া দিয়ে বিচার করলে হবে না। এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হবে সেই দিন আল্লাহর কোরআন মোতাবেক চোরের বিচার করা হবে যেই দিন, ধর্ষকের বিচার করা হবে যেই দিন। আল্লাহর বিধানে শান্তি, আল্লাহর বিধানে মুক্তি। এই জন্য এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত করতে হলে আল্লাহর কোরআনের আইন অনুযায়ী বিচার করতে হবে। কথা বলে ঠিক কিনা?
আল্লাহর আইন অনুযায়ী চোরের বিচার করতে হবে, আল্লাহর আইন অনুযায়ী ধর্ষকের বিচার করতে হবে, তাহলে শান্তি প্রতিষ্ঠিত হবে। আজকে আমরা এত কথা বলি, আমরা এত কথা বলি, কিন্তু আমাদের কথা ওদের কান পর্যন্ত যায় না। সমাজে যারা দায়িত্বশীল আমাদের এই কথাগুলো তারা গুরুত্ব সহকারে দেয় না, দেখে না, দেখার চেষ্টা করে না। স্বাধীনতার চুয়ান্ন বছর কেটে গেল, ধর্ষণ বন্ধ হলো না, চুরি দুর্নীতি বন্ধ হলো না। তার মানে কি বুঝলেন? মানব রচিত আইন দিয়া, মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়া, মানুষের তৈরি করা ডক্টর কামালের তৈরি করা সংবিধান দিয়া শান্তি প্রতিষ্ঠিত হবে না। এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হবে সেই দিন আল্লাহর কোরআন দিয়া জমিনটা, রাষ্ট্রটা চলবে যেই দিন। কথা বলেন ঠিক কিনা? আলা লাহুল খলকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে সে আল্লাহর। আল্লাহর বিধান এই জমিনে প্রতিষ্ঠিত হোক, আমরা চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করুন, জোরে বলুন আমিন। মাগুরায় আমার যে শিশু বোনকে ধর্ষণ করা হয়েছে, এই বোনের ধর্ষকদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। ডক্টর ইউনূসকে বলতে চাই, অতি দ্রুত একটা তদন্ত কমিটি গঠন করে এই সমস্ত মানবরূপী পশুদের বিচার করতে হবে। কথা বলে ঠিক কিনা? রমজান মাস পবিত্র মাস, সিয়াম সাধনার মাস। এ মাসেও যারা অপরাধ করে এরা পশু, এরা জানোয়ার, এরা মানুষের কাতারে পড়তে পারে না। আমরা অবাক হয়ে যাচ্ছি, আমরা হতবাক হয়ে যাচ্ছি, কেন এত অপরাধ দিন দিন বেড়ে যাচ্ছে? আর কত এইভাবে আমার মা বোনেরা ধর্ষিতা হবে? আজকে অবাক হয়ে যাচ্ছি, আর কত এরকম অন্যায় অপরাধ চলবে, আর কত চুরি হবে, দুর্নীতি হবে, টেন্ডারবাজি, চাঁদাবাজি। প্রত্যেকটা দিন আমরা অপরাধের খবর শুনতে পাচ্ছি। আমরা আর এই দেশে এত অপরাধ দেখতে চাই না। আমার আর একজন বোন, আর একজন মা, আর একজন মেয়ে ধর্ষণের শিকার হোক, এটা আমরা দেখতে চাই না। আমরা ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি দেন, এমন শাস্তি দেন যাতে মানুষের ভিতরে ভয় পয়দা হয়, মানুষ যেন আতঙ্কিত হয়ে যায়, মানুষ যেন এই পাপের কাজ ছাড়তে বাধ্য হয়ে যায়। এই জন্য এমন শাস্তি কেবলমাত্র কোরআন দিয়ে যদি বিচার করতে পারেন, একদিনে ধর্ষণ বন্ধ হয়ে যাবে, একদিনে চুরি বন্ধ হয়ে যাবে। আল্লাহর বিধান ছাড়া এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত করা যাবে না, কশ্চিন কালেও হবে না। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ছাপ্পান্ন ইঞ্চি মাটিতেও মানুষের তৈরি করা আইন দিয়া, নিয়ম নীতি দিয়া শান্তি প্রতিষ্ঠিত করতে পারবেন না। এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হবে সেই দিন আল্লাহর বিধান দিয়ে জমিনটা চলবে যেই দিন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করো, জোরে বলেন আমিন।